রাজাকার, কোটা সংস্কার, ছাত্র, প্রধানমন্ত্রী, ছাত্রলীগ, অনেকগুলা টপিক, অনেকগুলা কথা। প্রধানমন্ত্রী কি বলল? সবাই রাজাকার, রাজাকারের ছেলেরা মেধাবী, তাদেরকে কি আমরা চাকরি দিব নাকি? রাজাকার কয়জন ছিল? রাজাকার তো সবাই না, রাজাকার হাতে গোনা কয়েকজন ছিল। তাদেরকে আপনি সিলেক্ট করছেন, সিলেক্ট করে আপনি সেই হিসাবে পদক্ষেপ নিয়েছেন। তার ছেলে, তার নাতিপুতি, তার পরিবার যেভাবে সমাজে প্রাধান্য পাওয়ার কথা সেই প্রাধান্যটা তাদের তৈরি করে দিয়েছেন, যেটা আমরা কোন নজরে দেখব সেভাবে আপনি তৈরি করে দিয়েছেন, আমরা সেভাবে দেখতেছি। তো এখন আসেন, সবাইকে আমরা রাজাকার নাকি? আমরা তো সবাই রাজাকার না। আমরা দেশের জন্য, স্বাধীনতার জন্য, তখন আমরা স্বাধীনতা দেখি নাই কি হয়েছে যা হয়েছে, এই বয়সে আমরা তেমন কিছু জানি না, ইতিহাস ঘেটে যতটুকু জানছি সেই হিসাবে আমরা এখন রাজাকার, কারণ আমরা এখন গণতান্ত্রিক দেশে নাই, স্বৈরাচারী দেশে বসবাস করতেছি এবং স্বৈরাচারকে আমরা মেনে নিয়েছি, সেই হিসেবে আমরা রাজাকার। তো সেই হিসেবে রাজাকার হইলে সেই হিসেবে আমরা ওই রাজাকার হিসেবে চাকরি পাই, সেই সুবিধা পাই। আপনি মুক্তিযোদ্ধা এবং রাজাকার যে জিনিসটাকে আমরা এখন তফাৎ করতে চাচ্ছি, মুক্তিযোদ্ধা সেই সময় মুক্তিযোদ্ধা 1971 সাল, সে সুবিধা পেয়ে আসতেছে, সে এখন মাসে মাসে 20,000 টাকা পেয়ে আসতেছে, সে অন্যান্য সব সুযোগ সুবিধা পেয়ে আসতেছে, তার পরিবার সুযোগ সুবিধা পেয়ে আসতেছে, সে মেডিকেলের ভাতা পাচ্ছে, সে ঈদ বলেন সব কিছু ভাতা পাচ্ছে, সে সেটার প্রাপ্য, সে দেশকে স্বাধীনতা এনে দিছে, সে সেটার প্রাপ্য। তার ছেলে কি দেশকে স্বাধীনতা এনে দিছে? তার ছেলে এখন কোন পর্যায়ে আছে? সে দেশের কোন কাজটাতে আসতেছে? যদি সে সেই কাজে আসতে থাকে, সে মেধা দিয়ে সে যদি আরও উপরে যেতে পারে এবং সে মেধাটা যদি কাজে লাগিয়ে দেশের উন্নতি কাজে করতে পারে, তাহলে সেও একজন মুক্তিযোদ্ধা। আমার তাতে কোনো আপত্তি নেই, কোনো কিছু বলতে সমস্যা নেই। কিন্তু যখন আপনি অযোগ্যকে তার মেধা ছাড়া আপনি একটা কোঠার আন্ডারে এনে তাকে দেশের একটা চরম পর্যায়ে, ভালো পর্যায়ে নিয়ে যাচ্ছেন, সেইখানে দেশের ক্ষতি হচ্ছে। সে ওই জায়গায় তার নিজের কিছুই দিতে পারতেছে না, যে জিনিসটা দিয়ে সে দেশের উন্নতি করতে পারবে। সেই জায়গায় যদি অন্য একজন মেধাবী ছাত্র তার নিজের যোগ্যতার জোরে সেই জায়গায় গিয়ে পৌঁছাইতে পারে, সে দেশে কিছু দিতে পারবে এবং সেটা আপনার দেশে কাজে লাগবে, নর্মালি সেটা কাজে লাগবে না। তো এই জিনিসগুলা মতভেদ তৈরি করবেন না, তৈরি করে সবাইকে বিভ্রান্তে ফেলবেন না। একটা কথা বলে এখন ছাত্রদেরকে আপনি উস্কে দিয়েছেন। ছাত্ররা খুব সুন্দরভাবে কোটা সংস্কার আন্দোলন করতেছে, সেইখানে পুলিশ যাবে কেন? আন্দোলন করতেছে, তারা একটা জায়গায় অবস্থান করতেছে, তারা স্লোগান দিচ্ছে, স্লোগান আপনার কানে যাচ্ছে, আপনি সেই স্লোগান অনুযায়ী আপনি কাজ করবেন। কিন্তু আপনি সেখানে পুলিশ পাঠাচ্ছেন। এখন কি বলা হয়েছে? তারা রাজাকার, তারা রাজাকার আপনি বলছেন এবং তারা সেটা রিপিট করছে, আচ্ছা ঠিক আছে আমরা রাজাকার। বাহ, এই রাজাকার দিয়ে শুরু হয়ে গেল মারামারি। ছাত্রলীগ এখন মাঠে নেমে গেছে তাদের ভিতরের রাজাকারদেরকে প্রতিহত করতে, তাদের সাথে মাটির সাথে তাদেরকে মিশিয়ে দেওয়ার জন্য।
বন্ধুদেরকে দিয়ে বন্ধুদেরকে লেলিয়ে দিয়েছেন বন্ধুদেরকে পিটানোর জন্য। এই হচ্ছে এটা রাজনীতি, এটা সুন্দর রাজনীতি। রাজনীতিবিদ আপনারা আপনার রাজনীতি করবেন, এটাই স্বাভাবিক। কিন্তু দেশের এই ছাত্র, এই মেধাগুলোকে নষ্ট করার দায়িত্ব নিয়েছেন, এটাও স্বাভাবিক। কারণ হচ্ছে আপনি আস্তে আস্তে টিকটকার তৈরি করতেছেন, টিকটকাররা শিক্ষা ব্যবস্থা নষ্ট করে দিচ্ছেন, সেখানে টিকটকারদের অনেক প্রাধান্য দিচ্ছেন, তারা টিকটক করতেছে, সুন্দরভাবে টিকটক করে তারা আয় করতেছে, ইনকাম করতেছে, দেশের আর্থিকভাবে তারা অনেক উন্নতি করতেছে, তারা রেমিটেন্স যোদ্ধা হয়ে গেছে বাংলাদেশের। কারণ তারা টিকটক করতেছে, ডলার আনতেছে, ডলার কামাচ্ছে, দেশের অনেক ডলার আসতেছে, সুন্দরভাবে দেশ সামনের দিকে আগাচ্ছে, কিন্তু দেশ মেধাশূন্য হচ্ছে। এবং এই মেধাশূন্য হচ্ছে যেটা আপনি ঠিক আর কয়েকটা বছর পরে টের পাবেন দেশ কি হারাচ্ছে আর কি তৈরি করছে। ধন্যবাদ।